আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস Google Sheet কিভাবে তৈরি করবেন। আমাদের বিভিন্ন কাজগুলো করতে গেলে, বায়ার হান্টিং করতে গেলে, তারপর এই বায়ার হান্টিং সহকারে অসংখ্য কাজ রয়েছে যেগুলো আমরা Google শিটের মাধ্যমে কালেক্ট করে রাখি বা Google Sheet আমাদের প্রয়োজন হয়। মনে রাখবেন, Google Sheet তৈরি করার জন্য আপনি যে কোনো একটি ফোল্ডারে চলে যাবেন, ক্রোম ব্রাউজার ফোল্ডারে, যেখানে আপনার একটা জিমেল লগ ইন করা আছে। তো ধরুন আমরা চলে যাচ্ছি আমাদের একটি জিমেলে চলে আসছি ক্রোম ব্রাউজারে, যেখানে আমাদের একটি জিমেল লগ ইন করা আছে। মনে রাখতে হবে আমাদের একটি জিমেল লগ ইন থাকতে হবে, ঠিক আছে? তারপর আপনি চলে যাবেন 9 অফ ডট থেকে ড্রাইভে। আমরা ড্রাইভে চলে আসলাম। এখান থেকে আমরা যে নিউ অপশনটা দেখতে পাচ্ছি, নিউ অপশনে ক্লিক করবেন। মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ক্লাসেরটা ক্লাসই শেষ হয়ে যাবে। পরবর্তীতে আপনাকে আর আমাদের ভিডিওটা দেখে প্র্যাকটিস করতে হবে না। ওকে, আমরা নিউতে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছি new folder, file upload, folder upload, Google Docs, Google Sheet, তাই না? আচ্ছা, তা আমাদের অন্য অন্য যেগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা পরে জানবো। আজকে আমাদের দরকার হলো Google Sheet. আমরা সরাসরি Google শিটে ক্লিক করলাম, চলে আসলাম Google Sheet. এটা নাম Google Sheet. প্রথমে আমরা এই Google শিটে একটা নাম দিব, এখানে একটা নাম দিব, যেমন এখানে আনটাইটেল নামে একটা কি ওদের না, ওরা যেটা ওদের রুলসে থাকে সেটা রয়ে গেছে, তাই না? এখন আমরা এটা কেটে দিব। এটা কেটে দিয়ে আমরা লিখব, যেমন আপনারা যদি লিঙ্কডইন বায়ার হান্টিং লিখেন, লিঙ্কডইন বায়ার হান্টিং, তা আমরা দেখাই যে এখানে তাহলে দিতে হবে LINKEDIN, LinkedIn buyer, BUYER, buyer hunting, LinkedIn buyer hunting, ঠিক আছে? তাহলে আমাদের এই লিঙ্কডইন বায়ার হান্টিং লিখলাম। লেখার পরে আমরা এখান থেকে আমাদের এই ঘরগুলো বড় করে নেব আমাদের যেভাবে প্রয়োজন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, Google শিটের ক্লাস তো আপনাদের হয় নাই, হয়েছে?
না না, হয়েছে না।
আচ্ছা, তাহলে ভালোভাবে লক্ষ্য করুন সবাই, এটা আপনাদের খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস এবং প্রয়োজন হবে ভালোভাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা লিঙ্কডইন থেকে বায়ার হান্টিং করব।
লিঙ্কডইন থেকে বায়ার হান্টিং করে এই যে বায়ারগুলোকে আমরা কি করব, শুধু মেসেজ করব না, প্রতিটা বায়ার হান্টিং এর ক্লাস লিঙ্কডইন, ইউটিউব, ফেসবুক, যেখান থেকে আমরা বায়ার হান্টিং করি না কেন, প্রতিটা বায়ারকে আমরা কি করব, এই গুগল শিটে কালেক্ট করব। কিভাবে করবেন? এরকম একটা গুগল শিট তৈরি করবেন। তৈরি করার পর নাম দিবেন, ফেসবুক বায়ার হান্টিং হলে ফেসবুক, ইউটিউব হলে ইউটিউব, লিঙ্কডইন হলে লিঙ্কডইন, এখান থেকে, ঠিক আছে? ফেসবুক অ্যাডস হলে ফেসবুক অ্যাডস, ঠিক আছে? এখন আমরা লিঙ্কডইন থেকে বায়ার হান্টিং করলাম, এখানে আমরা লিখব প্রথম ঘরে আমাদের কি কি প্রয়োজন হবে। ধরুন সেটা লিঙ্কডইন বায়ার হান্টিং যেদিন ক্লাস হবে সেদিন বুঝতে পারবেন। তারপর আমরা এখন গুগল শিট কিভাবে তৈরি করতে হয়, কিভাবে লিখতে হয়, এগুলো জানার জন্য আমরা প্রফেশনালি লিখতেছি, ঠিক আছে? Link YouTube, YOUTUBE, YouTube channel, CHANNEL, channel name, NM। প্রথমে আমরা ইউটিউব চ্যানেল নেম লিখব, তারপর আমরা লিখব লিঙ্ক, LIN, শুধু লিঙ্ক লিখলাম মানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তারপর আমাদের প্রয়োজন হবে জিমেল, জিমেল। তারপর আমাদের প্রয়োজন হবে YouTube channel name, link, Gmail এবং লিঙ্কডইন, লিঙ্কডইন নেম, তারপরে লিঙ্ক। যেহেতু আমরা লিঙ্কডইন থেকে বায়ার হান্টিং করব, তো সেহেতু আমরা কি করতেছি, আমরা লিঙ্কডইন এর প্রোফাইলের নামটাও নিব এবং লিঙ্কটাও নিব। আর ইউটিউব চ্যানেলের, যেহেতু ইউটিউবের বায়ার হান্টিং করব, ইউটিউবের বায়ার হান্টিং, ঠিক আছে? লিঙ্কডইন থেকে ইউটিউবের বায়ার হান্টিং, সেই কারণে এখন তার বায়ার হান্টিং করব না, কিন্তু ওই প্রসেসে আমরা একটা গুগল শিট তৈরি করতেছি, যেটার মাধ্যমে আমরা গুগল শিটটাও শিখতে পারবো কিভাবে তৈরি করতে হয়, কিভাবে সকল কিছু সেট আপ করতে হয়। এখন আমরা এই যে এই একের উপর যদি ক্লিক করি, একের উপরে ক্লিক করে এখান থেকে মাইনাস প্লাস আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এটা এই লেখাটাকে বড় করতে পারি। এখানে আমরা সকল কিছু আপনাদেরকে শিখাবো এখন এটা তৈরি করার ক্ষেত্রে সকল কিছু। প্রথমে আমরা এটা ধরলাম, এটা দিয়ে আমরা কি করতে পারি, বড় ছোট করতে পারি একসাথে। এখন আপনি যদি চান যে শুধু ভিন্ন এই লিঙ্কের গড়কে বড় করবেন, তাহলে শুধু এক গড় বড় করতে পারেন। আপনি যদি চান এটা বড় করবেন, এটা বড় করতে পারবেন। একসাথে বড় করতে চাইলেও একসাথে করতে পারবেন। আবার যদি একসাথে আপনি কালার করতে চান, ভিন্ন ভিন্ন কালার করতে চান, যেমন আমরা কালার করবো এখন, কালার করতে গেলে আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। যেমন আমরা এই এখন একের উপরে ক্লিক করে আমরা সবগুলোতে কালার করলাম। আপনি যদি ভিন্ন ভিন্ন কালার করতে চান তাহলে আবার এই ভিন্ন ক্লিক, এক ঘরে ক্লিক করে আপনি ভিন্নভাবে কালার করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এইভাবে তা আমরা একসাথেই করলাম। একসাথে করার পর এখন আমরা করলাম লেখাটাকে কালার, এখন আমরা ঘরটাকে কালার করব।
আচ্ছা, আমরা ঘরটাকেও কালার করে নিলাম, ঠিক আছে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের এই লেখাগুলো একটু বোল্ড করা দরকার। বোল্ড, এই যে এখানে বোল্ড, আমরা লেখাটাকে একটু বোল্ড করে নিলাম। যদি আপনি একটু অ্যারো করতে চান তাহলে একটু অ্যারো করে দিতে পারেন, ঠিক আছে। এই ছিল আমাদের এইটা বোল্ড, অ্যারো এবং কালার, এই চারটা কাজ। আর একটা কাজ প্রয়োজন হবে, একের উপরে ক্লিক করে আপনি যদি অ্যালিংয়ে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর আপনি যদি মিডল পয়েন্টে ক্লিক করেন সেন্টার, এই সেন্টারে ক্লিক করলে সেন্টার পয়েন্টে চলে আসবে। সকল লেখাগুলো এখন আমাদের সেন্টারে চলে আসছে, ঠিক আছে। কিছুক্ষণ আগে ছিল কি একেবারে প্রথম সারিতে এলোমেলো ছিল, এখন আমরা সবগুলো লেখা সেন্টারে নিয়ে আসছি। তাহলে অ্যালিংয়ে ক্লিক করে আপনি সেন্টারে ক্লিক করবেন, যেগুলো যেগুলো আমাদের প্রয়োজন হবে। আর আপনি এটা লেখা ভুল করছেন, যেমন আমরা এখন এখানে লিখবো ইউটিউব চ্যানেল বিএস, আমরা জিএস দিয়ে দিলাম। এখন এটা আমাদের ভুল হয়েছে না, এখন আপনি আনডু করবেন কিভাবে? এই যে আনডু, এই আনডুতে ক্লিক করলে আমাদের জিএস চলে গেছে। আবার যদি চান যে না আগেরটাই থাকবে, তাহলে আবার রিডু, রিডুতে ক্লিক করলে আবার চলে আসবে। এভাবে আমরা আনডু রিডু করে ইয়ে করতে পারি। এই ছিল, এতটুকু কাজই আমাদের লাগবে, আমাদের আর কোনো কাজ এখানে অনেক অনেক অপশন আছে, যে অপশনগুলো আমাদের লাগবে না, ঠিক আছে। এই জন্য আমরা এগুলো আর শিখালাম না আপনাদেরকে। আরেকটা অপশন লাগবে, যেটা হলো এখন আপনি আপনার এই যে জহিরুল ইসলাম 9257 এই জিমেল দিয়ে আপনি গুগল শিটটা তৈরি করছেন। এখন আপনার তো এই গুগল শিটটা আছে কোথায়? এখানে। আপনি চাচ্ছেন আপনার এই যে outsourcing নামে একটি কি আছে, outsourcing care বিডি ইনস্টিটিউট নামে একটি ফোল্ডার রয়েছে, এই ফোল্ডারে আপনি অ্যাক্সেস দেওয়ার জন্য চাচ্ছেন। তাহলে কি করবেন? তাহলে আপনি আচ্ছা অ্যাক্সেস দেওয়ার আগে আমরা যদি এই যে প্লাস চিহ্নতে ক্লিক করি, প্লাস চিহ্নতে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি YouTube 122 batch, 121 batch, 126 batch, admission form, আবার ফ্রি কোর্সের অ্যাডমিশন ফর্ম, আবার মেসেজ টেমপ্লেট, বায়ার মেসেজ, তাই না? আবার এই যে এখানে যদি আমরা ক্লিক করি আরো কিছু আছে, LinkedIn buyer 126 batch, translate Google 26 batch, 128, 126, ঠিক আছে, ক্লাস শিডিউল। আচ্ছা, আমরা যদি এই যে প্লাস চিহ্নতে ক্লিক করি, আচ্ছা এটা তো আপনারা জানেনই যেহেতু আপনাদের বুকমার্কসের ক্লাস হয়েছে, আমরা খুব সহজে ইউটিউবে ক্লিক করলে ইউটিউবে চলে যেতে পারি। এভাবে আমরা আমাদের যে গুগল শিটটা তৈরি করছি, এই গুগল শিটটাও যদি আমরা পেতে চাই কিভাবে, যেমন আমাদের এখানে লিঙ্কডইন বায়ার হান্টিং আছে, কোথায়? এই যে এখানে, এই যে লিঙ্কডইন বায়ার হান্ট বায়ার 2, এই গুগল শিটটা যদি আমরা ক্লিক করি, দেখেন এখন আমি আমার লিঙ্কডইন বায়ার যেই কালেক্ট করছি, আপনাদেরকে মনে বলা হয় নাই যে আপনাদেরকে শুধু আমি ক্লাস করি তাই নয়, আপনারা যেভাবে মার্কেট প্লেসের বাইরে কাজ করেন, আমিও আপনাদের মতো কাজ করি। হয়তো আপনারা একটু বেশি সময় দেন, আমি একটু কম সময় দিই, কারণ আমি তো সময় পাই না, অল্প সময় পাই, তাই না? এই কারণে এই যে এখন যেটা দেখাইলাম আপনাদেরকে, ঠিক আমারটার সাথে মিল আছে, মিল আছে কিনা?
ক্লাসে কি কেউ নাই? আনমিউট হয়ে কথা বলতে হবে।
জি, মিল আছে স্যার।
জি স্যার।
জি, মিল আছে। তাহলে আমরা কি লিখলাম? লিঙ্কডইন বায়ার, মানে আমার আরেকটা শিট আছে, এই কারণে আমরা দুইটা শিট তৈরি করার কারণে এখানে আমি আবার সংক্ষেপে লিখে রাখছি লিঙ্কডইন বায়ার 2, এটা দ্বিতীয় শিট। আমরা চ্যানেলের নাম, তারপর চ্যানেলের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং Gmail, LinkedIn name, LinkedIn link, এভাবে Google Sheet তৈরি করছি। এভাবে যদি আপনি খুব সহজে পেতে চান তাহলে কি করতে হবে, আমাদের এই যে এটা লিঙ্কডইন বায়ারকেও কি করতে হবে, বুকমার্কসে সেভ করতে হবে। এখানে ক্লিক করে এখান থেকে যদি আপনার আদার্স বুকমার্কস থাকে বা অন্য কিছু কোনো লেখা থাকে তাহলে ওগুলো বাদ দিয়ে এখানে ক্লিক করে আপনাকে এই বুকমার্কস বার ক্লিক করতে হবে। বুকমার্কস বার এখানে ক্লিক করার পর ডান করে দিবেন। এখন যদি আমি নিউ ট্যাবে ক্লিক করি তাহলে আমাদের যদি এগুলো অল্প থাকতো তাহলে এখানেই দেখা যেত, যেহেতু এগুলো বেশি হয়ে গেছে, বুকমার্কস বেশি হয়ে গেছে, সেজন্য আমরা সর্বশেষে গিয়ে পাবো এই যে লিঙ্কডইন বায়ার হান্টিং। ঠিক আছে, এই হলো লিঙ্কডইন বায়ার হান্টিং। আচ্ছা, আমরা এগুলো সব কেটে দিচ্ছি, আগেরগুলো সব কেটে দিচ্ছি। আচ্ছা, এভাবে বুকমার্কসে সেভ করে রাখবেন। সেভ করার পরে এখন আমরা অ্যাক্সেস দিব। অ্যাক্সেস দিব কাকে? আমার অন্য জিমেলকে, অথবা আপনি আমাকে অ্যাক্সেস দিবেন, আবার আমি হয়তো বায়ারকে অ্যাক্সেস দিব। অ্যাক্সেস দেওয়ার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে আপনার জিমেল অ্যাড্রেসটা লিখবেন। জিমেল যেমন আমি লিখলাম জহিরুল ইসলাম, যেমন 1296, এই 1296 নামে আমার একটা জিমেল আছে, আমি এটা লিখলাম। লেখার পরে এখন আমি এখান থেকে এডিটর আছে না, এই এডিটরে ক্লিক করে আমি ভিউয়ার দিব, ভিউয়ার। আচ্ছা, আপনি যদি কোনো বায়ারকে এই Google শিটটা দিতে চান, বায়ারকেও দেওয়ার প্রয়োজন হবে, সেটা আরো কিছুদিন পরে বুঝবেন। এখন আমরা এই যে বায়ারকে দিব না, বায়ারকে দেওয়ার সময় দেব ভিউয়ার, অথবা যদি এডিটর আমরা দেই তাহলে কিন্তু আমাদের যেটা প্রয়োজন এটা কিন্তু আমরা কখনো অন্য কাউকে এডিটর দেব না। তাহলে যেমন আমাদের যে ক্লাস শিডিউলটা রয়েছে, ক্লাসের Google Sheet রয়েছে, যেটাকে আপনাদেরকে অ্যাক্সেস দেই, এটাতে আপনাদেরকে কি দেই? ভিউয়ার হিসেবে দেই। কারণ ভিউয়ার হিসেবে যদি এডিটর হিসেবে দেই তাহলে তো আপনারা আমার এখানে কাজ করতে পারবেন। মানে আমি যদি এডিটর হিসেবে কাউকে দেই তাহলে সে আমার Google শিটে কি করতে পারবে? এডিট করতে পারবে, কাজ করতে পারবে। আমি যদি ভিউয়ার হিসেবে দেই তাহলে সে শুধু আমার Google শিটটা দেখতেই পারবে, আপনারা যেমন দেখতে পারেন এরকম দেখতে পারবে। হয়তো ক্লাস লিখে ক্লিক করে ক্লাস দেখতে পারেন, কিন্তু আমার Google শিটে আপনারা কাজ করতে পারেন না। ঠিক এইভাবে কাজ করতে পারবেন আপনি যদি আপনার নিজেরটা নিজেকে দেন। যেমন এটা হলো আমাদের একটা লিঙ্কডইন বায়ার হান্টিং এর Google Sheet, আমি এই Google শিটটাকে আমার অন্য জিমেলে নিব, তাহলে আপনি নিজেরটাকে নিজে নেওয়ার সময় এডিটর দিবেন। এখন এডিটর দেওয়ার পরে সেন্ড, কাজ শেষ, সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে এখন আমরা কোথায় চলে যাব, এটাকে পাবো কোথায়? এটাকে পাবো আমরা যেমন এই ফোল্ডারে কাজ করব না, বায়ার হান্টিং এর সময় অন্য একটা ফোল্ডারে কাজ করব, সেই কারণে আমরা এই আমাদের যে 12 আছে এটা আমরা এটাতে আসলাম। আসার পরে জিমেলে ক্লিক করলাম। জিমেলে ক্লিক করার পরে আমরা একটা নোটিফিকেশন পাবো।
একটা জিমেল আমার কাছে চলে আসছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার কাছে মেল চলে আসছে। আমি এখানে ক্লিক করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলে আমি গুগল শিটটা দেখতে পাবো। তাহলে এই জিমেলে, এই গুগল ক্রোমেও আমি এই শিটটা কি করে রাখবো, এই বায়ার বুকমার্কস করে রাখবো। এখানে যদি বুকমার্কস না থাকে বুকমার্ক মার্কস নিয়ে আসবো, এসে ডান করে দিব। এখন আমি যদি প্লাসে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি লিঙ্কডইন বায়ার হান্টিং এখন এখানে চলে আসছে। এখন আর আমাকে জিমেলে খোঁজা লাগবে না, কি লাগবে না, মেল খোঁজা লাগবে না। এখন আমি আমার এভাবে আমি কি করতে পারি, এক জিমেল থেকে অন্য জিমেলে অ্যাক্সেস দিতে পারি। এতটুকুই ছিল আমাদের একটা Google Sheet তৈরি করা, যেটা আমাদের বায়ার হান্টিং এর সময় লাগবে এবং আমাদের বিভিন্ন কাজের সময় লাগবে। সবাই কি বুঝতে পারছেন Google শিটটা কিভাবে তৈরি করতে হয়?
স্যার, এডিট করলে কি করলে কি
স্যার, বুঝতে পারছি।
জি স্যার, বুঝতে পারছি।
দুটোটা এফেক্ট হবে?
জি, এডিট করলে বুঝি নাই, এডিট করলে কি হবে?
প্রথম জিমেলে যেটা আমরা ই করছি, ট্রান্সফার করছি আর কি, মানে একটা যদি এডিট করি পাশে পরে যেটা নাকি আপনি আনলেন 1200 করতে, ওই জায়গায় তো এডিট হয়ে যাবে।
জি হ্যাঁ, ওখানেও এডিট হয়ে যাবে। মানে আপনি তো জহিরুল ইসলাম 1296 কে এডিটর হিসেবে কি দিচ্ছেন, অ্যাক্সেস দিয়েছেন। যদি ওই 1296 Google ক্রোম থেকে এটাকে এডিট করা হয় তাহলে ওই যে আমার জহিরুল ইসলাম 9257 জিমেল থেকেও এডিট হয়ে যাবে। একই কাজ থাকবে দুই জায়গায়, ঠিক আছে? এখান থেকে কাজ করলে ওখানেও চেঞ্জ হবে, ওখান থেকে কাজ করলে এখানে চেঞ্জ হবে। Google Sheet কিন্তু একটাই থাকবে। ক্লিয়ার সবাই?
জি।
জি ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমাদের ক্লাস আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।